মানে আমরা দূর থেকে চলে আসছি এই পদ্মার মাছ খাওয়ার জন্য, আর আপনি পদ্মার মাছ বিক্রি করে দিয়ে চাষের মাছ বাড়িতে নিয়ে যাচ্ছেন নাকি?
হুম।
আমরা আছি এখন নারিশা ঘাটে। এই ঘাটে এসে আমরা একজন তরুণ মাঝিকে পেয়ে গেলাম। হ্যাঁ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
রুবেল।
রুবেল। আচ্ছা, আপনার নৌকা কোনটা বলেন তো?
এই যেটা, এই সাদা পেটিয়ালা।
এই যে এটা।
হ্যাঁ
আচ্ছা
মানে সাদা পেটি মানে ওই যে যেখানে মাছ থাকে ককশিটের মধ্যে বক্সটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা। হ্যাঁ হ্যাঁ।
কত হাত লম্বা এই নৌকাটা?
এটা আছে 22 হাত।
22 হাত। এইখানে কেন আসছেন আপনি?
এখানে আসছে হলো মাছ বেচতে।
মাছ বেচতে। মানে নিলামে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ।
আপনি কি মাছ আনছিলেন আজকে?
আজকে আনছিলাম ইচা বাইল্লা।
ইচা আর বেল্লা
আর ঘাইরা মাছ পেয়েছি।
ঘাইরা পেয়েছেন। কত বিক্রি করছেন?
হ্যাঁ। ব্যাকে বেচছে হলো 3200।
3200। কয় কেজির মতো হবে ছিল মাছ?
কেজি প্রায় 4-5 কেজি।
আচ্ছা, এই 4-5 কেজি মাছ কত বিক্রি করছেন?
4-5 কেজি মাছ, বুঝছো?
3200।
3200। আর এই মাছ ধরতে আপনার খরচ কেমন হয়েছে? মানে তেল খরচ
খরচ বেশি হয় না, খরচ মনে করেন 300-400 টাকা।
কেমন? ও, তো অনেক ভালোই লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাভ তো ভালোই হয়।
রুবেল, আপনার বাড়ি কই?
বাড়ি হলো এই নন্দলাপুর।
নন্দলালপুর। মানে এই যে উপরে আমরা যে চরটা দেখছি, হ্যাঁ, এটা কোন জায়গার মধ্যে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পড়ছে ফরিদপুরের মধ্যে।
আর সে আমরা দাঁড়ায় আছি ঢাকার দোহারে।
আমরা দাঁড়ায় আছি হচ্ছে ঢাকা,
হ্যাঁ হ্যাঁ, ঢাকা তো
মানে সে আর এক ঘাটেতে মাছ ধরে, আর এক ঘাটেতে।
ঢাকা জেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে। সেই যে ওই গানের মতো, এক ঘাটেতে রান্দি বাড়ি আরেক ঘাটে খাই না, মোদের সুখের সীমা নাই। তা আপনারও কি অনেক সুখ?
আছে মোটামুটি।
কে কে আছে বাড়িতে?
ভাই আছে, বোন আছে, সবাই আছে।
ও, বিয়ে করেননি?
না,
বিয়ের কথা বললে সবাই হাসে কেন, লজ্জা পেয়ে যায় কেন? এখন কি করবেন এই যে মাছ বিক্রি করলেন?
এখন তেল তেল কিনবো, নাস্তা পানি খাইছি, যে মাছ ধরবো আবার।
মানে মাছ বিক্রি করে নাস্তা টাস্তা খেয়ে, মানে তেল, তেল মানে কি নৌকার চালানো যে তেল লাগে সেটা
হ্যাঁ হ্যাঁ হুম।
কোথায়?
কিনে আবার মাছ ধরতে চলে যাবেন?
হ্যাঁ
মানে রাতেও মাছ ধরছেন, দিনেও মাছ ধরবেন?
হ্যাঁ হ্যাঁ। রাতে তো বাবা নাই, কালকে দিনে বাবা পড়ছিল, দিনে বাবা রে। হ্যাঁ।
আচ্ছা, আপনি একাই ধরেন নাকি আর কেউ আপনার সাথে আছে?
না, আমার আব্বাই আছে, দুইজন ভাই।
আপনার ভাই, মানে বাবা ছেলে মিলে এটা করেন না?
না, আমার বাপ নেই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগে মাছ ধরতে?
ভালোই লাগে।
ভালো লাগে?
আচ্ছা, এবারে রুবেল তো বাড়ি থেকে অনেক দূরে আছে। রুবেল কিন্তু সকালবেলা নাস্তা করে ফেলছে, জানো? কোথায় নাস্তা করলেন রুবেল?
নাস্তা এই যে জায়গা বিল্ডিং এ।
ওই হোটেলে করেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাবা মিলে। কয় ভাই বোন আপনারা?
আমরা হলো দুই ভাই তিন বোন।
হ্যাঁ, 2 ভাই 3 বোন।
হ্যাঁ।
এখন রুবেল আমাকে একটু বলেন যে আপনারা কখন কখন মাছ ধরেন?
আমরা এই যে এখন ওখানে মাছ বেচছি, মাছ টাছ বেচছে ওখানে আবার যাবো, যা মনে করেন সারাদিন পামু ভাইয়া, রাত হবো না, রাত হলে আবার জায়গাটা শুয়ে থাকবো।
মাছটা ধরেন কোথায়?
মাছ মনে করেন ওই যে ওপার ধরেই, ওপার ধরে ভাই,
না, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে নদীর পাড় ধরে নাকি নদীর মাঝখানে নাকি আসলে কোন জায়গাটা
নদীর পার ধরে।
মাছটা পাড়ে বেশি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, পারে বেশি পাওয়া যায়।
আপনার তো দিনে রাতে বেলাও মাছ ধরেন, কখন বেশি মাছ পাওয়া যায়?
ওখানে দিনে একটু বেশি পাওয়া যায় রাতে চেয়ে।
হুম
আগে আবার বর্তমানে ওখানে মাছ একটু কম তো, এই কারণে দিনে বেশি পাওয়া যায়।
হুম মাছ কম কেন?
মাছ এখন একটু কমে গেছে, এর আগে বেশি আসলো মাছ।
কেন? কতদিন আগে বেশি ছিল,
এই মাছ আনি
এখন কমে যাওয়ার কারণ কি মনে হচ্ছে?
পানি আছে, বর্ষার পানি মনে করেন পানি আহাই যায় তো, এই কারণে মাছ সরে জায়গা।
এবার একটা আমাকে কথা বলেন রুবেল, সেটা হচ্ছে যে এই যে আমরা সমুদ্রের জেলেদের সঙ্গে কথা বলছি, তারাও বলছে মাছ কমে যাচ্ছে, তারা হয়তো অন্য কথা বলে।
হুম
আমাকে এবার বলেন যে আপনারা যখন ডিমআলা মাছ পান কিংবা ইলিশ মাছ তো ধরেন, ইলিশের বাচ্চা আছে যেটাকে আমরা ঝাটকা বলি, এই ডিমআলা মাছ কিংবা ছোট মাছ পেলে আপনারা কি করেন?
হুম হ্যাঁ, হুম। ছোট মাছ পাইলে, ilsha মাছ পেলে ওটি তো আর ছাড়ি না কেন, এমনি দেখা গেল না না ছোট ছোট ইচ্ছা আছে না, ওটি বললে ওটি আবার ছাড়িয়ে দিই।
মানে ঝাটকা পেলে আর ছাড়েন না? হুম,
ছোট চিংড়ি মাছ বললেন যে ছেড়ে দেন, কেন ছেড়ে দেন?
এটা ছাড়িয়ে হলে আপনার যে মাছটা, এই মাছটা আবার বড় হবো, বড় হলে এই মাছটা আবার আঙ্গুর দুয়ার পড়বো, তো বড় হলে এই মাছটার দাম তো বেশি হবো, এই জন্য ছেড়ে দিই মাছ।
তাহলে আচ্ছা, তাহলে এই কাজটা ইলিশ মাছের ক্ষেত্রে করেন না কেন?
ইলিশ মাছের তো দাম বেশি এই কারণে।
তো ওটা যদি বড় হয় তার দাম তো আরো বেশি হবে।
ওটা তো মনে করেন বাচ্চা থাকে না, টলার উড়াইলে মরে যায়, এই কারণে ওটা যদি ছাড়িয়ে দিয়ে মরে যাবো গা, এই কারণে ছাড়া পায় না মাছটা।
আচ্ছা, মানে ইলিশ মাছ হচ্ছে দ্রুত মারা যায়, এর জন্য আপনারা ওটাকে ছেড়ে দিতে পারেন না, বা ছেড়ে
হ্যাঁ
বুঝছো
দিলেও সে বাঁচে না,
হ্যাঁ, বাচ্চা
বুঝছো সুই?
মারা যায়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ঘটনাটা দাঁড়াচ্ছে অনেক জেলে যদি চায়ও সচেতন ভাবে যে জাটকা মাছটা ছেড়ে দেবে, তাদের পক্ষে সম্ভব থাকে না।
মানে জালে আটকা পড়লেই ও কিছুক্ষণের
কিন্তু
হ্যাঁ, মারা যায়।
মধ্যেই মারা যায়।
রুবেল, আপনি তো মাছ ধরেন মাছে, আপনি কি এমন কোনো পদ্ধতির কথা বলতে পারেন আমাদেরকে যে এই জাটকা মাছ না ধরে থাকা যাবে?
হ্যাঁ, থাকা যাবে।
কিভাবে?
ওখানে জালা জানে, জালারা যদি 2টা বছর অপেক্ষা করে, যদি না মারে তো মনে করেন এটা আমি তো পরবর্তীতে আবার গাং বুঝে যাবো গা মাছে। তো দেখা গেল এটা আমি বাইলে সবারই ভালো হবো, দাম কমে যাবো গা মাছ, আবার জাইলারও বেশি পাইবো। তো এই হিসাবে গরিব মানুষেরাও কিনে খাইতে পারবো। আর ওখানে বর্তমানে যে দাম, দেখা গেল গরিব মানুষ কিনে খাইতে পারে না মাছ। আর হ্যাঁ, নদীর মাছটা, হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে নদীর মাছটা কিনে খেতে পারে না।
আপনি যদি 2 বছর মাছ না ধরেন আপনার কি হবে?
দেখা গেল ইলিশ মাছ যদি না মারি তো এমনি মাছ মারতে পারবো।
এমন কোনো ব্যাপার আছে যে যে মাছ দিয়ে চিংড়ি মাছ ধরছেন, বেলে মাছ ধরছেন, তার থেকে ইলিশ মাছের জালটা আলাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা, এই কারণে তো।
মানে তাহলে আপনার কথা হচ্ছে মাছ আবার ফিরে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হবো।
এটা আপনার কেন মনে হলো এই কথাটা?
কেন হলো? কারণ একটা ইলিশ মাছের যে ডিম হয়, যেটা জানো তো বললাম, তো ধরেন এটি এই মাছটা যদি 2টা বছর না মারি, এই মাছটা যদি ডিম ছেড়ে যায় তো গাংটা বোঝাই যাবো না মাছে।
না, কয়েক লক্ষ কয়েক লক্ষ ডিম ছাড়ে।
এই ব্যাপার।
আপনি তো তরুণ যোদ্ধা একজন, জেলে না শুধু, আপনি তরুণ যোদ্ধা। তাহলে রুবেল, এখন থেকে কি সে কাজটা শুরু করা যায় না? আপনার আশেপাশের লোকজনকে বললেন এই যে যারা আছে তারা আর ওই ছোট জাটকা মাছ আর ধরলো না, করা যায় না এই কাজটা? আমরা করতে পারি না?
হ্যাঁ, করা যায়।
এটা আমাদের জন্যও কিন্তু করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে বললেন যে আপনি বেশি মাছ পাওয়া যায় না, হ্যাঁ, তখন হয়তো এইভাবে ভাবতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি একটা নিয়ম করে চলি।
একদিন যদি এমন একটা সময় আসে রুবেল, এই নদীতে আর কোনো ইলিশ মাছ নাই, তখন কেমন হবে?
ভালো লাগবে
ভালো তো লাগবে না, ইলিশ মাছ তো আঙ্গুর জাতীয় মাছ, বোঝেন নাই, ওই মাছটা দেখলে শান্তি। আর বড় মাছ পেলে তো কোনো কথাই নাই। ছোট মাছ আমরা চাই না যে আমরা ছোট মাছ ধরতে, আমরা চাইলে বড় মাছ ধরতে।
ইলিশ মাছ?
অনেক ছোট মাছ আহে পরে কি করম, তো ছাড়তে পারি না, বোঝেন না।
রুবেল একটা খুব সুন্দর বলছে, ইলিশ মাছ দেখলেই শান্তি।
হ্যাঁ, ইলিশ মাছ জাতীয় মাছ, আবার স্বাদের মাছও না,
হ্যাঁ, সাধারণ।
যাক,
স্বাদের দিকেও সে সেরা। আপনি যা মাছ ধরছেন সবই তো এই ঘাটে বিক্রি করে গেলেন, তো আপনাদের বাড়ির জন্য মাছ রাখেননি?
হ্যাঁ, মাছ বাড়িতে ডেলি খাই প্রতিদিনই। কালকে পাঙ্গাস মাছ নিয়েছিলাম, খাইছি, এর আগে মুরগি নিয়েছি, আবার এমনি দুয়ারে মাছ নেই, সব পদের মাছই খাই।
মাছ মানে কি, এই যে নদীর আপনি যে মাছ ধরেন,
হ্যাঁ, নদীর মাছ খাওয়া পরে আপনার কম।
না না, সে নিয়েছে যেটা পাঙ্গাস মাছ নিয়েছে, মুরগি নিয়েছে।
পাঙ্গাস মাছ,
মানে আমার কথা হচ্ছে আপনারা যে মাছ ধরেন সেই মাছকে বাড়িতে একটা খাওয়ার জন্য নেন না?
হ্যাঁ খাই,
তো পাঙ্গাস মাছ নিলেন,
ওটা তো মনে করেন সবসময় যে জিনিস নারী ওটা সবসময় ভালো লাগে না, এর লেগে মনে করেন মাছ খাই, মুরগি খাই, আবার এই এমনি দুয়ারে মাছ নেই।
মানে ফার্মের পাঙ্গাস খান না?
মানে আমরা দূর থেকে চলে আসছি এই পদ্মার মাছ খাওয়ার জন্য, আর আপনি পদ্মার মাছ বিক্রি করে দিয়ে চাষের মাছ বাড়িতে নিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর যেদিন বিক্রি হয় না, এমন হয় কি যে কখনো মাছ বিক্রি হলো না, তখন কি মাছ বাড়িতে নিয়ে যান?
হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ হ্যাঁ, তখন বাড়িতে নিয়ে যায়। তখন তো মনে করেন মাছ কমলেও দুয়ার নতুন দুয়ার নামাইছি তো মাছ পাওয়া যায়, টোকাইলেও কম বেশি পাওয়া যায়। আবার সামনে আলাই দিলে পানি বললে এটা আবার মাছ পাওয়া যাবো।
কত বছর যাবত মাছ ধরেন?
8-9 বছর।
8-9 বছর, তো অনেক অভিজ্ঞতা হয়ে গেছে।
মানে মাছ ধরতেছেন মাছ নদীতে কখনো ঝড়ের মুখে পড়েননি?
হ্যাঁ, এই প্রশ্নটা না আমারও আসছে মাথায়।
হ্যাঁ করছি।
হ্যাঁ, কি করছেন তখন?
তখন আর কি করবো, ওই যে এনে একটা চর আসলো, চরে মনে করেন ঠেকা দিয়েছিলাম, পরে কেড়ে বেচে বানিয়ে গেছে, এই নদীর মাঝখানে আসলাম, যেটাই বড় একটা ঢেউ হয়েছে, আমরা তো কইছিলাম সেদিন আর বাঁচবো না, তারপর আল্লাহ বাঁচাই দিছে কেমনে। ট্রলারটা মনে করেন কিনা চেপে গেছিল গা, পরে একটা ইয়ে আসলো আপনার বলগেট, ওটা লাভ দিয়ে উঠে গেছে আমরা।
কত বছর আগে?
এই বড় 3 বছর ট্রলার ভেঙে গেছে।
আর নৌকা কি হয়েছিল? সে ট্রলার ভেঙে গেছিল,
হ্যাঁ,
তাহলে আপনারা থাকলে কি হইতো?
মানে ট্রলার ভাঙছে কি ঝড়ে নাকি ঢেউয়ে?
আল্লাহ বাঁচাই দিছে, ঢেউ ভাঙছে।
ঢেউ ভাঙছে। আচ্ছা, এই যে আপনাদের মাছ কিনলেন, মাছ বিক্রি করলেন, এখানে নাস্তা করলেন, বাড়ির জন্য অন্যান্য সদাইপাতি নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, তো এই যে আব্বার কাছে টাকা দিয়ে দিয়েছি যে কিনা।
কখন কিনবেন? এখনই যাবেন না, আমরা আপনাকে আটকাই রেখেছি।
হ্যাঁ,
ও তাহলে আমরা ওকে আর না আটকাই,
হ্যাঁ
আমি সদাই করবো না, আব্বাই সদাই করে নিয়ে আইবো।
ও আব্বার সাথে করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে রুবেল। রুবেল, আপনাকে অনেক ধন্যবাদ যে মানে আপনাদের মতো এরকম তরুণ জেলেরা একদিন আমাদের নদীতে পুরো সব মাছে ফিরাই নিয়ে আসবে। আপনার জীবন আরো সুন্দর হোক, আপনি অনেক বড় বড় মাছ ধরেন, সেই ইচ্ছা আমরা প্রকাশ করি, নাকি?
হ্যাঁ, অনেক ধন্যবাদ রুবেল, আপনার সাথে কথা বলে আসলে অনেক ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম আমরা। ভালো থাকবেন। আমরা পদ্মা নদীর একজন তরুণ জেলের সঙ্গে কথা বলে মুগ্ধ হলাম।